সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় যে দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থাটা কি আর নির্দলীয় সরকারের ব্যবস্থাটা কি, এটাই বিএনপি কতটুকু বুঝতে পারতেছে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। আপনারা জানেন, ৫ই আগস্টের পর যখন আন্দোলন সংগ্রাম হওয়ার পর যখন বিপ্লব হয়েছে, সেই কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, এরপরে এক দফা এক দাবি। যাই হোক, এই আন্দোলনের পর দেশটাকে সর্বদিক থেকে নিউট্রালে রাখার জন্য একটা অন্তর্বর্তীকালীন সরকারের দরকার ছিল, যেটা জাতীয় সরকার হিসেবে রূপ নিত, জাতীয় সরকার। যাই হোক, সেখানে বিএনপি জাতীয় সরকার গঠন করতে তারা প্রস্তুতি, তারা মানে অনীহা করেছেন, মানে তারা তাহলে ৩০০ আসনে ৩৫০ আসন পাবেন না বিদেয় সেটা তারা করেননি। যাই হোক, এর পরপরই আপনারা দেখেছেন, আপনারা জানছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করবে। তারা বলেছে ওপেনলি, তারা নির্দ্বিধায় বলেছে, এবং এমনকি তারা জাতীয় নাগরিক কমিটি হিসেবে ঘোষণাও দিয়েছেন একটা। আপনাদের বোঝা উচিত ছিল যে যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে এই সমন্বয়কারীদের মধ্য থেকে তিনজন আছেন, একজন আসিফ নজরুল সাহেব, চারজনই বলা যায়, তাই তো ধরেন তিনজন ছাত্রদের, একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম। এখন তাদের একটা চিন্তা ছিল যে এই সমন্বয়কারীরা বিএনপিতে যোগদান করবে অথবা জামাত ইসলামে যোগদান করবে, করলে জামাতকে বিরোধী দলে হিসেবে রাখবে আর বিএনপি প্রধানমন্ত্রী হবেন। সেই প্ল্যান পরিকল্পনা, সেই মিশন এবং ভিশন নিয়ে আগাচ্ছিলেন। কিন্তু এই দেশটা যে এখন আর সেই অ্যানালগ নেই, এখন আর সেই দেশটা, এই দেশটা যে এখন আর এই অ্যানালগ বয়স্কদের কথায় চলে, এখন ডিজিটালাইজড মিডিয়ার যুগ, প্রযুক্তির যুগ।
এই সমন্বয়কারীরা বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছিলেন একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল গঠন করবেন, নিজেকে প্রতিষ্ঠিত করবেন রাজনীতির মাঠে। সেখানে ব্যর্থ হওয়ার পর যেহেতু একটা প্ল্যাটফর্ম তিনি পেয়েছেন, সেই প্ল্যাটফর্মকে যত প্রকার সাহায্য সহযোগিতা দরকার হয়, যত প্রকার সময়ের দরকার হয়, যা কিছুই হয় না কেন, এই সমন্বয়কারীদেরকে সেই সাপোর্ট দিয়ে যাবে এবং দিবে। অপরদিকে সমন্বয়কারীরা তারা ভাবছেন যে এখন তাদেরকে যে প্ল্যাটফর্ম দিচ্ছে, তাদেরকে যে প্রোটোকল দিচ্ছে, তাদের যে গ্রহণযোগ্যতা, দেখা গেছে এই সারজিস আলম সাহেব তিনি কিন্তু চরমোনাইতে গিয়ে সেখানেও একটা চিন্তা করেছেন, কিন্তু সেখানে বড় পোস্ট পাওয়ার কেন্দ্রীয় কমিটিতে ঢোকার মতো সেই সুযোগ তাদের নেই। হাসনাত সাহেবও সেই চিন্তা ভাবনা করছেন, মানে অর্থাৎ এই সমন্বয়কারীরা অর্থাৎ ছাত্ররা কোনো রাজনৈতিক দলেরই কেন্দ্রীয় কমিটির একটা সদস্য পদ পেতে অনেক সময় মানে অনেক মানে সময় দিতে হবে, অনেক কিছু দরকার আছে। ঠিক তাহলে তাদের প্ল্যাটফর্ম কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এক হলো তাদের অস্তিত্ব শূন্য, তারা ঠেলার মুখে, অপরদিকে হচ্ছে তাদের যে নিজস্ব সত্তা নেই। সেই সুবাদে তারা আমৃত চেষ্টা করে, যেখানে নুরুল হক নূর যদি একটা রাজনৈতিক দল করতে পারে, নিবন্ধন করতে পারে, যেভাবেই হোক না কেন তার নিবন্ধন হয়েছে, তাহলে সমন্বয়কারীরা কেন পারবে না? সমন্বয়কারীরাও তারা একটা রাজনৈতিক দল করবে, এই সোর্সে নিবন্ধন করবে, এরপরে কার সাথে যাবে, কোন রাজনৈতিক দলের সাথে যাবে যাবে না, সেটা হলো ভিন্ন বিষয়। তবে তারা রাজনৈতিক দল করবে এবং নিবন্ধন করবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাই বাস্তব, এটাই সত্য। আর যদি সেটা না করে তাহলে তারা শহীদের এই জুন জুলাইয়ের যারা আহত, নিহত এবং যারা অংশগ্রহণকারী ছিলেন তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। যাই হোক, এই হলো মূল বিষয়। এখন বিএনপি কেবল এখন বুঝতে পারছে। এরপরে দেখেন আপনারা, এই সমন্বয়কারীরা যদি রাজনৈতিক দল করে, নিবন্ধন করে এবং নির্বাচন করে, সেখানে তাদের বলতে গেলে সব প্রতিনিধি তাদের, এই সমন্বয়কারীদের সব প্রতিনিধি। আপনি যদি বলেন তারা নির্বাচন করবে, তারা কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত নয়, কিভাবে? এটা ব্রেন না বিকৃত মস্তিষ্ক না হইলে কেউ এটাকে গ্রহণযোগ্য করবে না এবং প্রশ্নই আসে না যে তারা নির্দলীয় এবং নিরপেক্ষ। তা যাদের মাস্টার মাইন্ড আছেন এরপরে যারা আন্দোলন সংগ্রামকারীতে যারা আছেন এবং তারা ওখানে যাওয়ার পর বলেছেন, এবং তাদের প্রতিটা ডিপার্টমেন্টে, সংস্কারের ডিপার্টমেন্টে ছাত্র প্রতিনিধি আছে, প্রত্যেকটা সংস্কারের কমিটিতে ছাত্র প্রতিনিধি আছে। তাহলে আপনারা কিভাবে মনে করছেন বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা এবং এই উপদেষ্টা পরিষদ, এই সংস্কার কমিটি সব নিরপেক্ষ এবং নির্দলীয়? অর্থাৎ এটা দলীয় সরকারের মানে মাধ্যমে এবার নির্বাচন হতে যাচ্ছে। সেই দলীয় সরকারটা কারা? সেই দলীয় সরকারটা হচ্ছে সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্র দলের দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে যাচ্ছে। যেই দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে চায় নাই বিএনপি, বিএনপি গত 15 বছর নির্বাচন করেনি। যতদূর পর্যন্ত তারা মনে করছিলেন তাকে কেউ 100% সিকিউরিটি দিতে পারে নাই যে তারা প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতায় যাবেন, সেই সিকিউরিটি দিতে না পারার কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ করেননি। এমনকি তারা এটাও বলেছেন, বিভিন্ন সংস্থা, বিভিন্ন গোয়েন্দা, বিভিন্ন দেশ এবং দেশের বাইরে বলেছেন যে তারা শেখ হাসিনাকে হটাতে হবে এবং নির্দলীয় সরকারের অধীন নির্বাচন দিতে হবে। তখন তারা প্রশ্নের জবাবে বলেছিলেন যে শেখ হাসিনাকে হটাতে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল পারবে না। হ্যাঁ পারবে, সেটা হলো মধ্য অন্তর্বর্তী, অর্থাৎ তৃতীয় শক্তির একটা উত্থান হবে। সেই তৃতীয় শক্তির উত্থানে দেখা গেছে 5 বছর কি 10 বছর নির্বাচন হবে না। তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বলেছেন যে প্রয়োজনে 10 বছরও যদি এই তৃতীয় শক্তি ক্ষমতায় থাকে, 5 বছরও যদি তৃতীয় শক্তি ক্ষমতায় থাকে, অসুবিধা নাই, শেখ হাসিনাকে সরাইতে হইব। এখন কেন সেই বিএনপি খালি নির্বাচন চায়, নির্বাচন নির্বাচন নির্বাচন? তাদের তো তখন বিভিন্ন সংস্থা যারাই কথা বলছেন না কেন, গত 15 বছরে যারা যোগাযোগ করছেন না কেন, যারা গত 15 বছরে যাদের সাথে কমিউনিকেশন আছে না কেন, তারা সকলেই জানে যে তৃতীয় শক্তির মাধ্যমে দেশের নির্বাচন ব্যবস্থা যাবে এবং সেই তৃতীয় শক্তি মিনিমাম 5 থেকে 10 বছর ক্ষমতায় থাকবে, এরপরে নির্বাচন হবে। এখন কিন্তু তারা 1 বছরও যাইতে পারে নাই, তারা এত কান্নাকাটি, হানাহানি, মারামারি করতে শুরু করছে। কারণটা কি জাতি জানতে চায়। আর একটা বিষয় হচ্ছে, আপনারা নির্দ্বিধায় বিএনপিকে বলবো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলবো, এবার নির্বাচন হবে দলীয় সরকারের অধীনে।
দলীয় সরকারের অধীনেই এবার নির্বাচন হবে। যদি আপনাদের কোনো যোগ্যতা থাকে, আপনারা যদি দেশের জনগণের কথা চিন্তা করেন, দেশের সংবিধানের কথা চিন্তা করেন, মহান মুক্তিযুদ্ধের কথা চিন্তা করেন, তাহলে যে আমাদের যে আইন পাশ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকারের আইন করা হয়েছে, সেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হোক খুব দ্রুত, এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে 30 দিনের 90 দিনের ভিতরে নির্বাচন দিয়ে এবং জনগণের প্রত্যক্ষ ভোটে যারা নির্বাচিত হবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেওয়ার সেই প্ল্যাটফর্ম, সেই পরিবেশ তৈরি করতে হবে বিএনপিকে। বিএনপি যা করেছেন, কি করেছেন কি করেন নাই সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে আর আপনারা জানেন। আমরা যা বলছি একটাও মিথ্যা বলছি না, একটাও বানোয়াট বলছি না। আমাদের কথা কোর্ট, আমরা মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের ইউটিউব জার্নালিস্ট, আমাদের কথা এবং কাজ একরকম হতে হবে। আমরা নির্যাতিত নিপীড়িত জনগণের পক্ষে আছি ইনশাআল্লাহ, থাকবো। সকলকে ধন্যবাদ। এখনকার মতো এখানেই শেষ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।